হ্যালো, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। শুভ নববর্ষের উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে চলে এসেছি ঢাকা রমনা পার্কে। আসলে ঢাকা রমনা পার্কে এসে দেখি প্রচুর মানুষ, তাই মনটা আমার সামলাইতে পারলাম না। মনে করলাম একটি এই ঢাকা রমনা পার্কে ঢুকে ভিডিও করি। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রমনা পার্কে এসে একটি ভিডিও করার চেষ্টা করলাম। আপনারা সাথে থাকবেন, রমনা পার্কের কিছু সিনারি আপনাদেরকে দেখাবো এই শুভ নববর্ষ উপলক্ষে। রমনা পার্কে ঢুকলেই এই সিনারিটা আপনারা দেখতে পাবেন এবং কি প্রচুর মানুষ। ছোট্ট একটা নৌকা চলে আসছে। সামনের পরিবেশটি খুব সুন্দর। আজকে মানুষজনের আনাগোনা খুবই কম, ঠান্ডা বলা চলে। আপনারা এদিকে লক্ষ্য করুন। এই ব্রিজের উপর দিয়ে প্রচুর প্রচুর মানুষ। দুই সাইড দিয়ে এখানে ব্রিজ করা হয়েছে। ডেফিনেটলি এদিকে একটা ব্রিজ, আর আপনারা একটু দেখুন ওই যে শেষ মাথা পর্যন্ত চলে গিয়েছে, ওখান থেকে শুরু করে এদিকে একটা ব্রিজ পানির উপর দিয়ে একবারে সোজা। সুপ্রিয় দর্শক শ্রোতা, মনে করলাম রমনা পার্কে আসলে আজকে আসব, কারণ প্রচুর মানুষ আসবে এখানে, কিন্তু এসে দেখলাম মানুষ খুবই কম। রমনা পার্কটাতে মনে করেছিলাম প্রচুর মানুষ আসবে, কিন্তু এসে দেখি মানুষ খুবই কম। তারপরেও বসে থাকলাম না, একটু ঘোরাঘুরি করলাম, ভিডিও করার চেষ্টা করলাম। তাই এই ভিডিওটা করতে চলেছি। ভিডিওটা এখনও শেষ হয়নি, আরও কিছু বাকি রয়েছে। তারপর ওই যে সামনের পানির ওই প্রান্তে আরেকটা ব্রিজ, ব্রিজের প্রান্তে ছোট্ট লোকেশন রয়েছে, তার পরে হাই রোড।